যারা কাফের দেশে বসবাস করে তাদের ইমান বড় হুমকির মুখে থাকে হ্যাঁ এখন তো দুনিয়াতে এমন দেশ খুব কমই আছে যেখানে একশো পার্সেন্ট ইসলামী বাস্তবায়িত আছে তবে একশো পার্সেন্ট ইসলামী বাস্তবায়িত বা না থাক মুসলমান সমাজে মুসলিম সার্কেলে চলাফেরা করার মধ্যে আলাদা বর্গ আছে এমন অনেক সময় দেখবেন যে একজন সাধারণ মানুষ একেবারেই সাধারণ হয়তো সে একসময় অন্ধকার জগতে ছিল সেখান থেকে উঠে এসেছে এক একজন এক একভাবে পরিবর্তন হচ্ছে কেউ তাবলিগে চলে যাচ্ছে চল্লিশ দিন দিচ্ছে চার মাস দিচ্ছে ফেরার পর দেখলে কনফিউজ হয়ে যেতে হচ্ছে আর এটা কি মাদ্রাসার ছাত্র বা শিক্ষক নাকি এটা জেনারেল সার্কেলের কেউ মানে দেখে বুঝাই যাচ্ছে না অথচ সে যে তাবলিগে চার মাসে কাটালো বা চল্লিশ দিনই কাটালো কি পেয়েছে মূলত সেখানে সেখানে নবীজ সহবদ্ধ পায় নাই সেখানে কোনো সাহাবি এসে তো তাকে তালিম দিয়ে যায় নাই কিছুই না কিন্তু এই যে কয়েকজন মানুষ তাও তো ফেতনার জামান আর ফেতনাক্রান্ত মানুষ আর এই জামান কে আছে না। এই যে একটা দিনই পরিবেশ এর মধ্যে থাকায় আল্লাহ তাহলে এই বরকটটা দিয়ে দেন তো এরকম যত সার্কেল হতে পারে যেখানে দিনের আলোচনা থাকে যেখানে দিনই পরিবেশ থাকে সেখানে গেলে নিজের ভেতরও সেই দিনের রং আসতে থাকে তো এখন ইহুদি খ্রিস্টান এগুলো উদাহরণ নবী সিদ্দিক শহীদ সালেহীন উদাহরণ তাহলে সংজ্ঞা আসলে কি সিরাতে মুস্তাকিম আসলে কোনটাকে বলে তাফিসের কিতাব খুললেই দেখবেন সংজ্ঞা অনেকেই এভাবে দিয়েছেন যে সেরাতে মুস্তাকিম মানে তো আল্লাহ এতটুকু বললেন যে ওই সমস্ত মানুষের পথ যাদের উপর রবের বিশেষ নিয়ামত আছে কোরআন এবং হাদিস গবেষণা করলে এটা দেখা যায় রবের নিয়ামত আছে বিশেষ নিয়ামত আছে তাদের উপরে যাদের ভেতরে দুইটা গুণ আছে এক নম্বর গুণের নাম হলো হকের আইলেমও আছে হক তারা চিনতে পেরেছে কোনটা হক কোনটা বাতিল আলাদা করতে পেরেছে আর দুই নম্বর চিনেই খালি শেষ না বরঞ্চ হকের লোককে জীবনকে পরিচালনা পর্যন্ত করছে না হলে হক তো ইহুদিরাও चिंत الذين اعطيناهم الكتاب يعرفونه كما يعرفون ابناءهم আল্লাহ বলেন ওwidetilde যাদেরকে কিতাব দিয়েছিলাম হোক সেটার নাম তাওরাত হোক যাবুর হোক ইনজিল তার রাসূলকে ঠিক সেভাবে চিনতে পেরেছে যেভাবে নিজেদের পুত্র সন্তানদেরকে চেনে মেয়ে যেহেতু তাদের একটু অ্যালার্জি ছিল যেন পর্যন্ত অনেক সময় দাফন করত আল্লাহ মেয়ের কথা টানছেন না আব না আহম যেভাবে পুত্র সন্তানকে চেনে রাসূল কে দেখার পর ঠিক সেভাবেই চিনতে পেরেছিল আর চিনবে না কেন যার অপেক্ষায় মানুষ থাকে তিনি যখন আসেন না চেনার কোনো যুক্তি নাই কোনো কারণই নাই ইহুদিদের যেই তিনটা গোত্র মদিনায় ছিল বনু নজির বনু কুরাইজা বনু কাইনুকা আপনার ইতিহাস ঘাটলে দেখবেন এই তিন গোত্রের এক গোত্রের আদি বাসিন্দা বা আদি অবস্থান এই মদিনা না অর্থাৎ তারা মদিনাত আগ থেকেই তাদের বাপদাদা সূত্রে চলে আসছে সকলে একেবারে সেই সৃষ্টির লগ্ন থেকে বিষয়টা এমন না বরঞ্চ এরা সকলেই তিনও গোত্র এসে ঘাটি গেড়েছে যখন তারা তাওরা দেখে দেখে এটা জানতে পেরেছে যে আফিরি পয়গম্বর আফিরি নবী তিনি হিজরত করে এই ইয়াসরিবের মধ্যে আসবেন এবং এখানে তিনি ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন তো শুধুমাত্র তার আংসার হওয়ার জন্য তার সাহায্যকারী হওয়ার জন্য দিলেবরত তামান্না নিয়ে সেখানে ছুটে গিয়েছে তাহলে যারা আগ থেকেই প্রস্তুত কয়েক প্রজন্ম ধরে প্রস্তুত যে নবী কবে আসবেন আসতে দেরি ইমান আনতে দেরি হবে না এমনকি ইহুদিদের সাথে যখন অন্যান্য কাফেরদের লড়াই হতো ওরা তাদের বিরুদ্ধে পর্যন্ত ইস্তাফতিহনা না কাফারু এই নবীর কথা বলে বিজয়ের কথা বলতো যে আসবে আখেরি পয়গম্বর যখন আসবে তোরা কেউ টিকতে পারবে না আমাদের সামনে কারণ মুসলমান অস্ত্র শক্তি দিয়ে শুধু লড়াই করে না মুসলমান তো লড়াই করে ইমানে বল দিয়ে মুসলমানের কি ছিল কোন জামানায় আরে যেই জামানে অনেক বেশি তাদের সামরিক পাওয়ার ছিল ওই জামানে ভয়াবহ রকমের মায়ের খেয়েছে আর যেই জামানায় মুসলমান একেবারে দুর্বল ছিল গোটা দুনিয়াটাকেই কাঁপিয়ে দিয়েছে যখন আব্বাসী খেলাফত দুনিয়ার মধ্যে জিন্দা ছিল ওই আব্বাসী খেলাফত পতনের আগ পর্যন্ত তাদের হালত এমন ছিল তাদের সঙ্গে পাল্লা দেওয়ার মতো কোনো সামরিক বাহিনী দুনিয়ার বুকে ছিল কিসের চেঙ্গিজার হালাকু খানের সেই জঙ্গলের বাহিনী মঙ্গলের জঙ্গল থেকে উঠে আসা এই কয়েকটা লোক তারা কিভাবে তাদের সাথে টক্কর দেবে না সেই সময় যারা কুসেডার ছিল তাদের হিম্মত ছিল না অন্যান্য যারা ছিল তাদের হিম্মত ছিল কারণ খেলাফত তো কেন্দ্রীয় শাসন ছিল তাদের অধীনে এমন এমন লোকেরা ছিল যারা সারা দুনিয়ার কাফেরদেরকে দৌড়ানির উপর রেখেছিল যেমন যারা সুলতান সালাহুদ্দিন আয়ুবের নাম শুনেছেন শোনার তো কথা সবাই তার বংশের তার খানদানের ইতিহাস পড়েন এই আইয়ুবি সালতানাত যারা পরিচালনা করেছে তারা সকলেও বায়াত দিয়ে রেখেছিল আব্বাসী খলিফাকে তার মানে সালাহুদ্দিন আইউবি যে সারা জীবন প্রসিডেন্টদেরকে দৌরানির উপর রেখেছে কে না জানে এরাও হলো সে আব্বাসি খেলাফতেরই এক বাহু একইভাবে খাওয়ারিজম বাদশাহ যারা ছিল একেবারে সেই ইরান থেকে শুরু করে অথবা এই আফগানিস্তান বলেন তাজিকিস্তান কাজাকিস্তান বা সোভিয়েত ইউনিয়নের অধীনস্থ বড় বড় এলাকা থেকে শুরু করে এপারে হিন্দুস্তানের কিছু এলাকা পর্যন্ত বিশাল এক এরিয়া জুড়ে এক সীমান্ত প্রহরের অবস্থানে ছিল তাদের টার্গেটে ছিল এটা যে পৃথিবীর কোনো কাফের গোষ্ঠী আমাদেরকে অতিক্রম করে ওপারে যেতে পারবে না আরে কাবায় হামলা করা দূরের কথা মদিনা শরীফে হামলা করা দূরের কথা মুসলমানদের প্রথম কেবলাল আল আশায় হামলা করা দূরের কথা আমাদেরকে ডিঙ্গিয়ে কেউ ভেতরে একটা কদমও ফেলতে পারবে না এত বিশাল এক সাম্রাজ্য ছিল কিন্তু কিভাবে বরবাদ হলো বরবাদ হলো অস্ত্র তো বহুত ছিল সামরিক পাওয়ার তো বহুত ছিল কিন্তু আসল জিনিসটাই হারিয়ে গিয়েছিল তো হুনাইনের ময়দানে মুসলমান কত বেশি কত বেশি কিন্তু ইজাজাবাতকুম কাফাতকুম ফলাম তুগলি আনকুম শাইআ সংখ্যাধিক্য মুগ্ধ করে ফেলেছিল আজকে কে হারাবে আমাদেরকে আমরা তো সেই বাহিনী যখন 313 ছিলাম তখনই হারি নাই আজকে আমরা 10000 কোন বাপের বাটা আমাদেরকে হারাবে তো নজর আল্লাহর থেকে সরে একটু সংখ্যার দিকে চলে গেল এর মানে এটা না যে আল্লাহর ব্যাপারে তাদের অন্তরে অবিশ্বাস তৈরি হলো অথবা অন্তরে শিরিক পয়দা হলো নাও এই কথা কেউ কল্পনা করলেও তো তার ইমান নবায়ন করা দরকার আল্লাহ রসুলের সাহাবিদের ব্যাপারে কথা কল্পনা করার সুযোগ নাই। কিন্তু এই যে তাওয়াকুলের মাত্রায় একটু ভিন্নতা আসার কারণে আল্লাহ এমন পরীক্ষা নিলেন ফালাম তুগনি আংকুম সেই আর এত বড় সংখ্যা কোনো কাজেই আসলো না অদা তামা রাহুবাদ পৃথিবী এতটা প্রশস্ত হওয়ার পর বড় সংকীর্ণ হয়ে গেল মুসলমানদের জন্য কে কোন দিকে ছুটবে জায়গা খুঁজে পাচ্ছিল না বৃষ্টির মতো তীর আসছিল অবশেষে যখন দিলের হাল ঠিক হয়েছে যেহেতু রব পরীক্ষা নেন বান্দার ক্ষতি করার জন্য না রব পরীক্ষা নেন বান্দার ইমানে যে দুর্বলতা তৈরি হয়েছে দুর্বলতাগুলো দূর করে দেওয়ার জন্য আকবাব তো বান্দা যখন আবারও ফিরে আসে আল্লাহর কাছে অন্তরের হালত পরিবর্তন করে তখন আল্লাহ যথেষ্ট হয়ে যান তাদের জন্য ইহা নবী হাসবুক মিনিন হানবী আপনার জন্য এবং আপনার অনুসারী মোমিনদের জন্য এক আল্লাহ যথেষ্ট এজন্যই কোরআন বলেছে সেই তালুদ জালুতের কথা আলোচনা করে কাম্বিং ফি এতিন কালিলা গালাবাদ ফি এতিন কাসিরা বিইজনিল্লাহ কত কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাজিত করলো আল্লাহর অনুগ্রহে তো সংখ্যা তো কিছুই না আজকে বাংলাদেশে মুসলমানের সংখ্যার কি কমতি আছে সংঘাত ভরা এবং দেখলে বা কথা বললে বা শুনলে মনে হবে সবাই তো ইসলাম চায় সবাই তো তার জায়গা থেকে ইসলামকে মাহাব্বত করে এমনকি ইসলাম রাখেন শরিয়ার শাসনের কথাও যদি বলেন যে তোমরা কি চাও তোমরা কি আমেরিকার শাসন চাও ব্রিটিশের শাসন চাও মানুষের বানানো আইনের শাসন চাও নাকি আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর দেওয়া বিধান সেই কোরআন এবং সন্ন্যারের শাসন চাও অধিকাংশ মানুষ বলবে আমরা আল্লাহরটাই চাই আল্লাহর রসুলেরটাই চাই কারণ কালেমা পড়েছি যার নামে আদর্শ তো নিব তার থেকে আরে ষষ্ঠা যিনি হবেন বিধান না হলে তো এটাকেই তো চায় তো মনে হবে সকলেই কিন্তু কাজের সময় খুঁজে পাওয়া যায় না খুব বেশি পরিমাণ লোককে দেখবেন ত্রাস সৃষ্টি করে ফেলে আর আমাদের দশ লাখ কেন দশ হা এর চাইতেও যদি সংখ্যাটা বেশি হয় ওদের সামনে টিকে থাকার মতো মনোবলটাই আমরা হারিয়ে ফেলেছি বাহ্যিক দুর্বলতা কাটিয়ে ওঠা যায় ভেতরের দুর্বলতা কাটিয়ে ওঠা যায়